নতুন ডিজাইন যেগুলো বাজারে আর কোথাও দেখে চেক করে তারপর অসাধারণ কালেকশন।
আপনার প্রোডাক্ট
মাশাআল্লাহ, পাতা ডিজাইনের মধ্যে কত অসাধারণ সুন্দর, সাদা কালারের সাথে হচ্ছে কালো কালার কম্বিনেশন, তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
গোলাপি কালার।
আসসালামু আলাইকুম, সাফা বাটিক হাউসে কিন্তু সকলকে স্বাগতম। দেখেন A Great Jom jom, VIP জমজম, যেটা আবারও নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছে, ঈদ কালেকশন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আমি একটা একটা করে খুলে দেখাবো, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ একদম নতুন কালেকশন। আর এগুলো হচ্ছে এক নং জমজম, যেটা প্রিমিয়াম ভিআইপি জমজম। দেখেন মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছন সাইড। দেখেন পিছন সাইডটা হচ্ছে এক কালার আর সামনের সাইড হচ্ছে এরকম একটা গলা ডিজাইন করা আছে। এই যে এখানে একটা গলা ডিজাইন করা, এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে নিচে হাতার কাপড়টা, হাতার কাপড়টাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে হলে কিন্তু সাফা বাটিক হাউসের সাথেই থাকতে হবে। আর আমাদের প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এগুলা সেকেন্ড আর কোথাও পাইবেন না। পাইকারি ও খুচরা যারা নিতে চান তারা হচ্ছে ইনবক্সে যোগাযোগ করেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর ওড়নাটা যদি দেখায় মাশাআল্লাহ অনেক সুন্দর, 5 হাত পরিমাণ নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা জাস্ট ওয়াও, অসাধারণ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর প্রতিদিন আমাদের কিন্তু অসাধারণ নতুন নতুন কালেকশন চলে আসতেছে, যাইতেছে। পাইকারি যারা নিতে চান তারাও নিতে পারবেন, খুচরা যারা নিতে চান তারাও নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন কম্বিনেশন। দেখেন এই যে ফুলটা যদি আমি দেখাই নিচে, এটা হচ্ছে নিচের বাইরের যে ফুলটা, এটার ফ্রন্ট সাইডটা যদি দেখাই, এটা হচ্ছে পিছন সাইড। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জমজম নিতে হলে কিন্তু আপনাকে সাফা বাটিক হাউসের সাথেই থাকতে হবে। আর নিচের হাতার কাপড়টা যদি দেখাই, এটা হচ্ছে হাতার কাপড়। আর কাপড় কোয়ালিটি যদি আমি দেখাই মাশাআল্লাহ এগুলো হচ্ছে একদম পিওর সফট কটন, যেটা দেখেন কত একদম মাখন কাপড়, গরমে কিন্তু খুবই আরামদায়ক। আর সালোয়ারের কাপড়টা যদি দেখাই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে black colour, wow black colour তো মাশাআল্লাহ সবারই অনেক পছন্দ, মেয়েদের ফেভারিট কালারই হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি প্রতিটা ডিজাইন একটা একটা খুলে একটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, দেখেন মাশাআল্লাহ অসাধারণ। ফার্স্টে যেটা দেখাইছি ওইটা হচ্ছে বড় ফুল, আর এটা হচ্ছে ছোট ফুল। দেখেন গলার ডিজাইন দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি জমজম যেটা। দেখেন এই যে এটা হচ্ছে পিছনের সাইডটার, যদি আমি হাতার কাপড়টা দেখাই দিই, এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, প্লাস একটা লাইক দিয়ে রাখবেন যেন প্রত্যেকটা ভিডিও আপনি প্রতিদিন আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তাদের হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর খুচরা যারা নেবেন তাদের জাস্ট নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা দিয়ে দিলেই হবে। বাকিটা আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে আপনার প্রোডাক্টটি বুঝে নেবেন। আর আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে সম্পূর্ণটা বুঝে নেবেন। আপনার ডিজাইনগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ভিআইপি Jom jom, A grade Jom jom, যেটা পিওর কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর প্রতিটা ওড়নায় মাশাআল্লাহ নামাজি ওড়না, 5 হাত পরিমাণের একদম পিওর কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ নতুন, কোথাও পাবেন একদম একমাত্র সাফা বাটিক হাউজেই পাবেন। তো এরকম নতুন নতুন কালেকশন পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পাইকারি ও খুচরা যারা নেবেন, পাইকারি দাম হচ্ছে একটা, আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে পাইকারি যারা নেবেন। আর খুচরা যারা নেবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্লাস হচ্ছে আপনি যদি এই কুরিয়ারেও নিতে চান, সুন্দরবন, তারপর হচ্ছে করতোয়া, মানে বাংলাদেশের যেসব বড় বড় কুরিয়ার সার্ভিস আছে সেই কুরিয়ার সার্ভিসগুলোতেও আপনি নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখাই দিই, গোলাপি কালার। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেতে হলে কিন্তু অবশ্যই সাফা বাটিক হাউসের সাথে থাকতে হবে। এই যে দেখেন একটু সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলো হচ্ছে পিওর কটন কাপড়, এক নং মানে Jom jom যেটা সেটা হচ্ছে সাফা বাটিক হাউসে পাবেন মাশাআল্লাহ। তো দামটা জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আপনাকে। ওড়নাটা দেখা দিয়ে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ওড়না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।